Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টপিকটা নিয়ে এসেছি এটা হচ্ছে মাহবুবকে প্রেমে পাগল করা একটা তদবির। এটা অনেক ভালো একটা তদবির, আশা করি যদি ঠিক মতন কাজ করতে পারেন ইনশাআল্লাহ লাভবান হবেন। তো মাহবুব বলতে বোঝানো এখানে ছেলে মেয়ে উভয় উভয়কে করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি কোনো মেয়ে করে তাহলে আপনাদের পিরিয়ডকালীন বা মাসিক চলাকালীন সময় এটা প্রয়োগ করা যাবে না। আর ছেলেরা যখনই করেন তখন পাক পবিত্রতা মাস্ট, এটা ডিপেন্ড করে আপনার উপর, এটা থাক মাস্ট বি থাকতে হবে পাক পবিত্র। যাই হোক, তো ভিডিওটি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমত বলে রাখি, এই নকশার প্রয়োগবিধি এত হার্ড কিছু না বা কঠিন কিছু না, যদি একটু ঠিক মতন করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এখন বাকিটা আপনাদের নিজের উপর, আমি আপনাদেরকে মানে বলে দিচ্ছি কিভাবে। তো প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য কমেন্টস করবেন। তারপরে নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবেই লিখবেন। আর নিয়মটা আমি পরে দিচ্ছি, আপনার ভিডিওতে আমি স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি কোনো ব্যক্তি কারোর উপর আশেক হয়ে অধিক মাত্রায় অস্থির হয়ে পড়ে তবে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া সলিতে, মানে তিলের তেল, সেটা আপনার দোকানে বাজারে যে কোনো দোকান থেকে কিনে নেবেন, তিলের তেলে জ্বালাবেন। আপনি জ্বালাবেন টোটাল সাতটা, যদি সাত দিনে যদি না হয় তাহলে নয়টা মাস্ট, নয়টার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। আমি যতটা কাজ করছি এই এই নকশা দ্বারা, এটা আমার দেখছি যে উইথিন সেভেন ডেজের মধ্যে কাজ করছে বা সাত দিনের মধ্যে রেজাল্ট পেয়ে গেছে। তো যাই হোক, আপনারা যদি নতুন হন তাহলে নয়টা, বড় জোর নয়টা, এর বেশি না, ঠিক আছে। যেভাবে দেওয়া আছে, প্রথম ফলানে আপনার নাম, দ্বিতীয় ফলানে আপনি যাকে বশীভূত করবেন তার নাম, নিচে নকশার নিচে প্রথম ফলানে আর আরবিতে লেখার চেষ্টা করবেন। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি আসলে অনেক ব্যস্ত, ব্যস্ততার মধ্যে কোনো মতে ভিডিও বানাচ্ছি, তার আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে ইনশাল্লাহ হবে। আর যদি এত যদি আপনাদের দ্বারা যদি না হয়, কালসর্প দোষ অনেকের থেকে থাকে বা নানান কারণে অনেকের দ্বারা কাজ হয় না, সবাই তো ডাক্তার হইতে পারে না। তো যদি তাদের কোনো সমস্যা, ব্যক্তিগত ব্যক্তিগত কোনো একান্ত সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।